আসসালামু আলাইকুম। তো বর্তমানে আমি আছি যশোরে। তো অনেক সুন্দর একটা জায়গায় আসলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সামনে এটা হলো বিমানবন্দর, দেখতেই পারতেছেন।
এইদিক এইদিক।
কোন দিক? তো সামনে হলো বিমানবন্দর। তো আমরা আসছিলাম বিমানবন্দরে ঘুরতে। তাই দেখেন আপনাদের সাথে দেখাচ্ছি অনেক সুন্দর একটা মানে পরিবেশ, এর জন্যই শেয়ার করতেছি আপনাদের সাথে। অনেক সুন্দর একটা জায়গায় আসলাম, অসাধারণ পরিবেশ। আমার বাম হাতে দেখতেই পারতেছেন কত সুন্দর একটা জায়গা, এবং আমি যে রোডে যাচ্ছি অনেক সুন্দর একটা জায়গা। যারা আসছে তারা অবশ্যই বুঝতে পারবে কত সুন্দর একটা জায়গা। তো ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। বিকাল টাইমে হালকা ঠান্ডা মিষ্টি রোদ্দুর, অবশ্য রোদ্দুর গায়ে লাগতেছে না, রোদ্দুর পড়ে গেছে হালকা রোদ্দুর গাছের জন্য আর গায়ে লাগতেছে না। তো ভালোই লাগতেছে। আর এত সুন্দর একটা পরিবেশ, ওয়েদার আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগতেছে। তো বিমানবন্দরে প্রায় চলে আসছি যশোর, এই যে চলে আসলাম এয়ারপোর্টে, যশোর এয়ারপোর্টে চলে আসছি। যাব,
হুম, ভিতরে সব ঢুকতেছে না, ভিতরে ঢুকিয়ে দেখে ফেলল।
এটা হলো যশোর এয়ারপোর্ট। যশোর এয়ারপোর্টে আছি আমি এখন বর্তমানে।
ম্যাডামকে ভিডিও করো।
তো যশোর এয়ারপোর্টে আছি বর্তমানে, আছি আমি যশোর এয়ারপোর্টে।
যাও ম্যাডামকে ভিডিও করো, রিলস বানাই সবে দিবা।
তো এয়ারপোর্ট থেকে এখন চলে যাব। ভালোই লাগলো এসে, সময়টা অনেক ভালো কাটলো আজকে। এখানে এসে অনেক সুন্দর একটা সময় কাটালাম। সবচেয়ে ভালো লাগছে আমার রোড দিয়ে যেতে। এই রোডটা এত সুন্দর পরিবেশ, মানে ভালো লাগতেছে, মনে হচ্ছে শুধু ঘুরি আর ঘুরি। তো অলরেডি একবার আসছি, তো আপনারা দেখলেনই, আবার যাচ্ছি। আর পরিবেশ কি বলবো, এই পরিবেশে কাশি হচ্ছে কেন আবার হঠাৎ করে। পরিবেশে ভালোই লাগতেছে, অসাধারণ পরিবেশ, অসাধারণ পরিবেশ, সেই পরিবেশ ভালো লাগতেছে।